আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ সরকার থেকে অনেক দিন আগে, সেই অনেক অনেক দিন আগে ঘোষণা করেছিল যে প্রবাস থেকে রেমিটেন্স পাঠালে তারা 5% প্রণোদনা দিবে। যদিও এটা 2.5% ছিল, 2.5% থেকে বাড়িয়ে 5% প্রণোদনা করা হয়, অর্থাৎ প্রবাসীদেরকে লোভ দেখানো হয়। এটা ঘোষণা পর্যন্তই এখন পর্যন্ত আছে, এটা এখনো বাস্তবায়ন হয় নাই। যে 5% প্রণোদনা ব্যাংকগুলো এখনো দেওয়া শুরু করে নাই, তার মানে কি আমাদেরকে প্রবাসীদেরকে সরকারের পক্ষ থেকে মূল্য তুলে দেওয়া হয়েছিল। এটা বাস্তবায়নে কোনো উদ্যোগ নাই, এটা নিয়ে কোনো কথাবার্তা নাই, সব নিশ্চুপ হয়ে গেছে। যদি দিতে নাই পারতো সরকারে, তাহলে কেন 5% প্রণোদনা দেখিয়ে প্রবাসীদেরকে লোভ দেখালো? আমার প্রশ্ন এখানে। প্রবাসীদের চায় নাই যে তোমরা এখনই দাও, তারা আস্তে আস্তে বাড়তে পারতো, 2.5% থেকে 3.5%, 4.5%, 5% এইভাবে বাড়তে পারতো। তারা হুট করে বাড়িয়ে দিল, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যাংক এটা বাস্তবায়ন করতে পারেনি। সিঙ্গাপুরের অগ্রণী ব্যাংক মাঝখান দিয়ে অগ্রণী ব্যাংক টু অগ্রণী ব্যাংকে টাকা পাঠালে তারা 5% প্রণোদনা দিত। অন্যান্য ব্যাংকগুলোতে তারা কিন্তু ওই 2.5% প্রণোদনাই রেখেছিল। অগ্রণী ব্যাংকে শুধুমাত্র তাদের ব্যাংক থেকে তাদের ব্যাংকে রেমিটেন্স পাঠালে তারা 5% প্রণোদনা দিত। এবং গতকালকে তাদের ফেসবুক পোস্টে লিখেছে যে তারা যে 5% প্রণোদনা ছিল সে সুযোগটি তারা আর রাখছে না এবং সেটা তারা বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ অগ্রণী টু অগ্রণী ব্যাংকে এখন টাকা পাঠালো 5% প্রণোদনা পাচ্ছেন না, অর্থাৎ আগের নিয়মে সবাই ফিরে গেল 2.5% প্রণোদনা। শুধু শুধু ঘোষণা দিয়েছিল 2.5% প্রণোদনা দেওয়া হবে, এটা মিথ্যা ঘোষণা দেওয়াটা আসলে মোটেও ঠিক হয় নাই। সরকারের 2.5% যে ঘোষণা 5% প্রণোদনা দেওয়া হবে সেটা বাস্তবায়নের জোর দাবি জানাই। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং প্রবাসী কল্যাণের নতুন মন্ত্রী আসছেন, তার কাছে বলবো যে এই বিষয়গুলো আবারও নিয়ে পর্যালোচনা করার জন্য এবং প্রবাসীদের যে রেমিটেন্সে 5% প্রণোদনা দেওয়ার কথা ছিল সেটা জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করা হোক। তাহলে দেখবেন যে বৈধ পথে রেমিটেন্স আসার পরিমাণ আগের তুলনায় অনেক অনেক বেড়ে যাবে এবং দেশও লাভবান হবে, প্রবাসীরাও লাভবান হবে। সকলে ভালো থাকুন, আর আমার সাথে যারা একমত তারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।